বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা গতকালকে আমার দুইটা শুভ সংবাদ শুনেছেন, বিয়ের সংবাদ। আজকে আমরা আরেকটি বিবাহ সংবাদ জানাচ্ছি আপনাদেরকে, আমরা শুনলে সবাই খুশি হবেন। গতকালকে যেটা রাত্রে বিয়ে সম্পন্ন হয় এটা আজকে বলতেছি, আমরা গতকালকে বলার সময় পাই নাই, আজকে এটা আমরা ভিডিও দেখাচ্ছি। পরশুদিন যে দুটো হয়েছে এটা গতকালকে দেখাচ্ছি আমরা, গতকালকে যেটা হয়েছে এটা আজকে দেখাচ্ছি আমরা। ছেলের নাম হইল ফয়েজ রহমান, পেশা হইল কাস্টম অফিসার ছেলেটা, বাসা হইল সেক্টর 11 নম্বরে। ছেলে যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্র নম্র, একটা মাত্র ভাই। তারপরে দ্বিতীয়টা হইলো মেয়ে, দ্বিতীয় হইলো মেয়ের পক্ষ জান্নাতুল মরিয়ম, মেয়ের নাম বিবি রানিং আছেন মেয়েটা, বাসা সেক্টর 12 নম্বরে উত্তরা। গতকালকে যেটা শুভ বিবাহ আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যেটা সফল অর্জন করেছি, মেয়ের ছেলের ছবি ছবি সবাই দেখতে পাবেন। গতকালকে আমাদের মাধ্যমে বিবাহটা সম্পন্ন করা হয়। ছেলের নাম হলো ফয়েজ আহমদ, ফয়েজ রহমান, কাস্টম অফিসার ছেলেটা, বাসা সেক্টর 11 নম্বরে। মেয়ের নাম হলো জান্নাতুল মরিয়ম, পেশা হলো বিবিএ রানিং, বাসা হলো 12 নম্বর সেক্টর। মেয়ের বাসা 12 নম্বর সেক্টর, ছেলের বাসা 11 নম্বর সেক্টর। ছেলে হলো কাস্টম অফিসার ছেলে, মেয়ে হলো জান্নাতুল মরিয়ম, মেয়ে হলো বিবিএ রানিং। মেয়েটা দেখা শোনা সব দিকে ভালো, একটা দুটা প্রোগ্রাম মাত্র হয়েছে, তারপরে তাদের শুভ বিবাহ সম্পন্ন কাজ সমাধা হয় বন্ধ মিডিয়ার মাধ্যমে। আপনারা জানেন এইভাবে আমরা প্রতিনিয়ত বিয়ে হচ্ছে আমাদের, প্রোগ্রাম তো প্রতিনিয়ত 5টা 10টা 20টা হচ্ছে। শুক্রবার দিন হয়তো আমাদের বেশি প্রোগ্রাম হয়। আপনারা আমাদের ভিডিও সবাই রেগুলার দেখতেছেন, যেদিন আমি রেগুলার আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনারা সুন্দরভাবে বুঝতে পারেন, দেখতে পারেন। এখানে যে জালিয়াতি নেই, বাটপারি নেই, ছিটারি নেই, সেইভাবে আপনারা ভালোভাবে সবারই অবগত আছে যে বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত কন্টিনিউ আমাদের অফিস খোলা থাকে। এর ভিতরে আমাদের কোনো অফিস বন্ধ হয় না।